অ্যাকচুয়ালি আমি যে জায়গায় আছি এই জায়গাটাতে নাম হচ্ছে গ্রেভসেন্ড, বাড়ার নাম হচ্ছে গ্রেভহাম, গ্রেভহাম বাড়া। এই বাড়াতে আপনার হচ্ছে আপনার হচ্ছে বেসিক্যালি হচ্ছে ইন্ডিয়ান কমিউনিটি এখানে বেশি, এবং বাঙালি কমিউনিটি যে একেবারে কম তা না। তার ছোট্ট একটি উদাহরণ বললে বুঝতে পারবেন, বাঙালি কমিউনিটি এখানে সারাউন্ডিং ওয়ান অ্যান্ড হাফ কিলোমিটারের মধ্যে দুইটা বাঙালি মসজিদ আছে এবং পাকিস্তানি একটা মসজিদ আছে। That means Asian community এখানে অনেক আছে। বেসিক্যালি এখানে মানুষজন আসার পিছনে যেটা লক্ষ্য থাকে সকলের, যে দুইটা আমার আমার যেটা মনে হয়েছে দুইটা লক্ষ্য মানুষের সবার ভিতরে কাজ করে। একটা হচ্ছে নিজের নিজের একটা বাড়ি থাকবে, আর নেক্সট যেটা আমাদের সেকেন্ড জেনারেশন, যেটা আমাদের ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা, তাদেরকে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চাই। যার কারণে আপনি যদি আপনার ছেলে মেয়েকে দেখেন, হ্যাঁ, যদি একটু ভালো ভালো জায়গায় পড়াশোনা করাতে চান, সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই টানেলের এই পার, ব্ল্যাকওয়েল টানেলের এই পার অথবা ডার্টফোর্ড ডার্টফোর্ডের এই পারে ছাড়া আপনার বিকল্প খুব কম। কারণটা হচ্ছে আপনার ওইদিকে আপনার হচ্ছে উচ্চশিক্ষার জন্য গ্রামার স্কুল আছে, বাট সেই গ্রামার স্কুলগুলোর কম্পিটিশান অনেক হাই। হ্যাঁ, যেমন মনে করেন উডফোর্ড গ্রামার, গার্লস গ্রামার যেটা আছে, একটাই মাত্র গ্রামার স্কুল, একটা সিটের এগেনস্টে মিনিমাম আপনার একশো জন দেড়শো জন প্রতিদ্বন্দ্বিতা করে। বাট এখানে হচ্ছে আপনি আমাদের প্রত্যেকটা এই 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 সাইডের প্রত্যেকটা বাড়ার মধ্যেই আপনার মনে করেন যে মানে নদীর এই পারে যারা আমরা আছি, ডার্টফোর্ডের এই পাশে আপনার প্রত্যেকটা বাড়াতে প্রত্যেকটা জায়গায় আপনি একটি করে বয়েজ গ্রামার অথবা একটা গার্লস গ্রামার পাচ্ছেন আপনি।
মানে ডার্টফোর্ডের এই পাশে, এই কারণে মানুষজন বেশি মুভ করতেছে।
এবং মানুষজন যার কারণে প্রচুর পরিমাণে এই এলাকায় মুভ করছে। এবং
আচ্ছা তানজিল ভাই, আরেকটা জিনিস একটু জানতে চাই আপনার কাছে। এদিকে ধরেন এই বাড়ি ভাড়া কেমন? মানে ধরেন দুই বেডরুম তিন বেডরুম, যেহেতু ওই গ্রামার স্কুল বেশি চাহিদা বেশি, তারপরে ভাড়া কেমন একটু যদি কম্পেয়ার করেন।
এখানে দুই বেডরুমের আপনি যদি মনে করেন যে দুই বেডরুমে একটা বাসা ভাড়া নেন, সেক্ষেত্রে আপনাকে পনেরোশো ষোলোশো পাউন্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন।
এখানে দুই বেডরুম,
হ্যাঁ, তিন বেডরুম আপনার নিয়ারলি টু থাউজেন্ড টু
তিন বেডরুম
তো ভাড়া একই রকম নিয়ারলি।
থাউজেন্ডের মধ্যে কিছু কম বেশি আছে, কিছু কম বেশি আছে।
আচ্ছা,
আপনার লন্ডনে আপনার মনে করেন যে টু বেডরুমে আপনার তো মনে করেন যে আঠারোশো উনিশশো, তারপর দুই তিনশো টাকার মতো একটা সেভিংস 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 যাবে।
হুম, কম আছে। আচ্ছা, আরেকটা জিনিস একটু বলেন, এমনি ধরেন কেমন কমিউনিটি তো দিন দিন বাড়তেছে, ঠিক না? এখানে আপনি মাদ্রাসার কথা বললেন, এমনি ধরেন অন্যান্য এই মানে বাজার সদাই সবকিছু কি মানে কতক্ষণ লাগে, বিশেষ করে হোয়াইট চ্যাপেল থেকে কতক্ষণ লাগে আপনারা যেখানে থাকেন?
মসজিদের আসতে
অ্যাকচুয়ালি এটা এটা আসলে তেমন কোনো দূরত্বই না। হ্যাঁ, আপনি মনে করেন যে অনলি থার্টি মিনিটসের মধ্যে, হ্যাঁ, আপনি কিন্তু যদি মনে করেন আপনি হোয়াইট চ্যাপেল, যেটা আমাদের বাঙালি আমাদের প্রাণের স্পন্দন জায়গা হোয়াইট চ্যাপেল, ব্রিকলেন, হ্যাঁ, ওই জায়গায় যেতে thirty five minutes maximum forty minutes, যদি জাম থাকে, তা মাঝে মাঝে টানেলে একটু জাম হয়, সেক্ষেত্রে আরও পাঁচ মিনিট বেশি লাগতে পারে।
হুম।
তা থার্টি ফাইভ টু ফোর্টি মিনিটসের মধ্যে আমরা মনে করেন যে হোয়াইট চ্যাপেলে যেতে পারি এখান থেকে।
এমনি যদি যাদের গাড়ি নেই তাদের যাতায়াতটা কিভাবে, মানে ট্রেনের সুবিধাটা কিরকম?
এখানে আপনার হচ্ছে ট্রেনের সুবিধাটা আপনার, যদি আমি এখানে বলি আপনার এখানে হাই স্পিড নামে একটি ট্রেন আছে, হ্যাঁ, যে ট্রেনটি আপনার আপনি যদি এখান থেকে স্ট্রাটফোর্ড যেতে চান, হ্যাঁ, আপনার ঘড়ি ধরে টেন মিনিটস লাগবে, হ্যাঁ, টেন মিনিটস আপনি স্ট্রাটফোর্ড যায় পৌঁছে যাবেন।
হুম।
আবার যদি আপনি মনে করেন এটা হচ্ছে হাই স্পিড, হ্যাঁ, হাই স্পিড ট্রেনের নামই হাই স্পিড, হাই স্পিড বলেই সবাই চেনে, হ্যাঁ।
কি নাম এটা? আচ্ছা আচ্ছা। হুম।
তো এই হাই স্পিড ট্রেনটা আপনার থাকার জন্য আপনার টেন মিনিটস আপনি স্ট্রাটফোর্ড পৌঁছে যাচ্ছেন, আপনার যাবতীয় কাজ করে আসতে পারতেছেন। আবার মনে করেন যে এখানে আবিউড আমাদের এখান থেকে বেশি নদীর এই পারে যে লাস্ট স্টেশন এলিজাবেথ লাইনের, সেটা হচ্ছে আবিউডে। এই আবিউডে থেকে আপনি তো মনে করেন যে যদি আপনি ট্রাভেল করেন কোথাও হিথ্রোতে,
হ্যাঁ, হোয়াইট চ্যাপেল।
হোয়াইট চ্যাপেল ট্রাভেল করেন, যেখানে আপনি যান, তা আপনি মনে করেন যে আবিউড থেকে আপনি যেতে পারছেন।
আবিউড থেকে হোয়াইট চ্যাপেল যেতে কতক্ষণ লাগে এমনি?
আবিউড থেকে এলিজাবেথ লাইনে হোয়াইট চ্যাপেলে যেতে আপনার লাগে ফিফটিন মিনিটস, হ্যাঁ, ফিফটিন মিনিটসের মতো লাগে।
হুম। আপনার এখান থেকে আবিউড স্টেশন কত দূরে?
এখান থেকে আমাদের আবিউড স্টেশনটা আপনার ten minutes drive, ten ten to fifteen ten minutes drive.
R public ট্রান্সপোর্টে যদি কেউ যাইতে চায় এখান থেকে আবিউডে?
পাবলিক ট্রান্সপোর্টেও যেতে পারবে, হ্যাঁ, কিন্তু আসলে পাবলিক ট্রান্সপোর্টে ব্যাপারে আমার অভিজ্ঞতা কম একটু।
এই তো আবিউড তো বলছি। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় যদি আপনার কাছ থেকে একটু জানি, ধরেন এখানে কেমন বাংলাদেশিরা এখন মুভ করতেছে?
হ্যাঁ।
আপনি যেহেতু, আপনি কত বছর এই এলাকায়?
আমি এই এলাকায় নিয়ারলি থ্রি ইয়ার্স। আমি আমার দেখা অনেক ফ্যামিলি, হ্যাঁ, যারা আসতেছেন তারা সকলেই একটা জিনিসের দিকে চিন্তা করে আসতেছেন। এখানে অনেকেই আসতেছেন, হ্যাঁ, চিন্তাটার কারণটাই হচ্ছে যে বাংলা বাচ্চা কাচ্চাদের এডুকেশন, পড়াশোনা, এটাকেই তারা প্রাধান্য দিয়ে এদিকে আসতেছেন।
হুম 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 হুম। এমনি বাড়ির দাম কেমন? ধরেন দুই বেডরুম তিন বেডরুম বাড়ি যে হাউসগুলা।
এখানে এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে আপনার এলাকা ভেদে বাড়ির দাম একটু কম আপ ডাউন করে। হ্যাঁ, যারা মনে করেন যে নিয়ারলি ক্লোজলি স্টেশনের পাশে, হ্যাঁ, ট্রান্সপোর্টের পাশে থাকতে চায়, সেখানে স্বাভাবিকভাবেই একটু দাম বেশি পড়ে। বাট এভারেজ যে জিনিসটা আসে, আপনার টু বেডরুম বাড়ি, হ্যাঁ, দুইশো পঞ্চাশ হাজার থেকে শুরু করে আপনার এরকম দুইশো পঞ্চাশ হাজার,
হুম।
তিন বেডরুম।
থ্রি বেডরুম থ্রি বেডরুম নিলে তিনশো পঞ্চাশ হাজার, ফোর বেডরুম নিলে চারশো চারশো পঞ্চাশ হাজার, এইভাবেই দাম হয়। বাট আমরা মজার যেটা লক্ষণীয় বিষয় যেটা, যে আমি আমি যে সময় বাড়ি কিনছি, হ্যাঁ তিন বছর আগে, হ্যাঁ তিন বছর আগে যে বাড়ি কিনছি আমি যে প্রাইসে, সেই প্রাইস থেকে কিন্তু এখন প্রাইস ড্রপ করছে। সেই ক্ষেত্রে আমার যেটা সাজেশন, যারা বাড়ি কিনতে আগ্রহী তাদেরকে, এবং যাদের লিকুইড মানি, পয়সা আছে, হ্যাঁ পয়সাটা লিগালি যাদের পয়সা আছে, ক্যাশ বায়ার যারা এক কথায়, তারা যদি বাড়ি কিনে তারা লাভবান হবে, হ্যাঁ এবং খুবই ভালো লাভবান হবে আমার আমার বিশ্বাস।